এবার বাল্যকালের বন্ধুকে গাড়িতে ডেকে তুলে মারধরের অভিযোগ নিয়ে আসা হলো ক্রিকেটার তাসকিন আহমেদের নামে। ফোনে ডেকে নিয়ে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগে ক্রিকেটার তাসকিন আহমেদের বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। গতকাল রাতে মিরপুর ১ নম্বরে ঘটনাটি ঘটে। পরে মিরপুর মডেল থানায় রাতে অভিযোগ দায়ের করা হয়। তাসকিনের বিরুদ্ধে অভিযোগটি করেছেন সিফাতুর রহমান সৌরভ নামের এক ব্যক্তি। অভিযোগে তিনি বলেন, তাসকিন তাকে ফোন করে ডেকে নিয়ে কিল ঘুষি মেরে জখম করেন ও হুমকি দেন। জানা গেছে, অভিযোগকারী তাসকিনের বন্ধু। এ বিষয়ে জানতে চাইলে তাসকিনের ফোন বন্ধ পাওয়া যায়। পাকিস্তানের সঙ্গে সিরিজ শেষ করে বাংলাদেশ দল এখন ছুটিতে আছে। গেল ২৪ জুলাই পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজের শেষ টি-20তে খেলেছেন তাসকিন। তার বন্ধুর কাছে জানা যায়, তাসকিন আহমেদ মদ্যপান করে তাকে কল করে ডেকে নিয়ে এসে গাড়িতে তুলে নিয়ে বেধড়কভাবে পেটায়। এই নিয়ে থানায় করা হয় তাসকিন আহমেদের নামে একটি সাধারণ ডায়েরি। অভিযোগে বলা হয়েছে, বাদী সিফাতুর রহমান সৌরভকে ফোনে ডেকে নিয়ে যান তাসকিন, পরে তাকে কিল ঘুষি মেরে জখম করে হুমকি দেন। থানা সূত্র বলছে, বাদীর সঙ্গে তাসকিনের বন্ধুত্বের সম্পর্ক ছিল। অভিযোগের বিষয়ে তাসকিনের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তার ফোন বন্ধ পাওয়া যায়। হোয়াটসঅ্যাপে কল করা হলে তিনি ধরেননি। তার বাবা আব্দুর রশিদকেও ফোনে পাওয়া যায়নি। অন্যদিকে এই ঘটনাটি একেবারে ভিত্তিহীন বলছে তাসকিন আহমেদ। তিনি বলেন, ঘটনাটায় আমি ছিলাম না, আমি কিন্তু আসলেই মারি নাই। আমি যদি মারতাম ওদের কাছে আমার ফোনের কল লিস্ট থাকতো, আমার কিছু রেকর্ডিং থাকতো। ঘটনা আমার এক বন্ধুর সাথে, ওরা আমার নামে ইন্টারভিউ দিচ্ছে, কারণ আমি ওই বন্ধুর ব্যাকআপ হিসেবে মোহাম্মদপুর থানায় ফোন দিয়েছিলাম। ওরাই উল্টো আমার নামে জিডি করছে। এবার দেখার বিষয় কি উঠে আসে তদন্তে। মিজানুর রাশিক, kaler kantho.